যদি কোনো নিঃসন্তান ব্যক্তি কাউকে দত্তক গ্রহণ করতে চায়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কোন পদ্ধতি ফলো করতে হবে? এই ক্ষেত্রে তার বাবা মার কাছ থেকে একটা পারমিশন নিতে হবে এবং হচ্ছে যে অনাপত্তিপত্র নিতে হবে এবং সেটাকে নোটারি করাতে হবে। নোটারি করার পর সেটাকে হচ্ছে পারিবারিক আদালতে আমাদেরকে হচ্ছে আবেদন করতে হবে। আর যদি হচ্ছে ওই সন্তান যাকে আমরা হচ্ছে যে দত্তক নিতে চাই সে যদি পথশিশু হয়, তাহলে সেক্ষেত্রে পদ্ধতিটা কি হবে? সেক্ষেত্রে হচ্ছে বিজ্ঞ পারিবারিক আদালতে হচ্ছে যে যাওয়ার আগে একটা হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরে যথাযথ সময়ের মধ্যে যদি কোনো গার্ডিয়ান হচ্ছে যোগাযোগ না করে, দেন হচ্ছে যে পারিবারিক আদালতে এটাকে নিয়ে আবেদন করতে হবে। আবেদন করে সেই শিশুর অভিভাবকত্ব গ্রহণ করতে হবে। এখন আমরা যদি দেখি যে হিন্দু আইনের ক্ষেত্রে দত্তক যদি কেউ গ্রহণ করতে চায়, তাহলে একজন ব্যক্তি সে হচ্ছে হিন্দু, তো হিন্দু যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে তার প্রসিডিংটা টোটালি ভিন্ন এবং সেক্ষেত্রে কোনো পারিবারিক আদালতে আবেদন করার দরকার নেই। সেক্ষেত্রে সে অ্যাজ পার ল এবং তার রিলিজিয়ান অনুসারেই সে হচ্ছে দত্তক গ্রহণ করতে পারে। এক্ষেত্রে কোনো বাড়ির কিংবা কোনো কিছু আইনের যে ব্যত্যয় হবে এরকম কিছু নেই। Thank you.